নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি ভালোই আছি। তোমাদের কাছে নতুন রেসিপি একটা নিয়ে এসেছি। নমস্কার, আমি শিল্পী, হেলদি ফুড জোনে তোমাদেরকে স্বাগত করছি। আশা করি তোমরা যে যেখান থেকেই দেখছো ভালো আছো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, নতুন সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার লাইক শেয়ার কমেন্ট করে। চলো আমি রেসিপিটা কীভাবে করছি দেখাই। আজকে আমার লেয়ার পরোটা। লেয়ার পরোটা কিন্তু একদম খাস্তা। দেখো আমি কী স্টাইলে করছি, একবার মচমচ করছে, তারপরে শব্দ হচ্ছে, এত সুন্দর হয়েছে। আর বাড়ির আমার ভাজতে দেরি নাই, শেষ হতে ভাজতে দেরি, শেষ হতে দেরি হয়নি, এত সুন্দর হয়েছে খেতে। তা আমি কি করলাম, আমি কিন্তু একটু ময়দা আর আটা মিক্স করে মেখে আধ ঘন্টা আগে রেখে দিয়েছি ঢেকে। এই আমি এবার পরোটাটা রেডি করব, সেই জন্য একটা বাটির মধ্যে ঘি আর তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার নিয়ে মিক্সড করে ভালো করে মিক্সড করে নিলাম। মিক্সড করে নিয়ে আমি পরোটাটাই দেখাচ্ছি। পরোটার সঙ্গে আছে আমার ছোলার ডাল। তো এবার একটু শুকনো কর্নফ্লাওয়ারও নিয়ে নিলাম। নিয়ে এবার আমার আটার গোলাটা রেডি হয়ে আছে। আমি 5টা গোলা তৈরি করব, আমি 5 লেয়ারের করব। তো 5টা গোলা আর একটা আমি পুর তৈরি করে রেখেছি। সেই পুরটা হচ্ছে ধনে পাতা, পনির, পেঁয়াজ, লঙ্কা এসব দিয়ে। তো আমি 5টা গোলা তৈরি করে নিয়েছি ভালো করে। 5টা গোলা দেখো আমার 5টা গোলা রেডি হয়েছে। একটু বড় বড় সাইজের গোলা করছি। প্রত্যেকটা আমি কর্নফ্লাওয়ার দিয়েই আমি রুটির মতো আকারে, বড় বড় রুটির আকারে বেলে নিচ্ছি। আমি দেখো প্রত্যেকটা কিন্তু বেলে নিচ্ছি আমি, বেশ বড় বড় সাইজের হচ্ছে কিন্তু। তো দেখতেই পাচ্ছ তোমরা যে কীভাবে একদম কিন্তু পাতলা করে বেলে নিচ্ছি। এইভাবে আমার 5টা রুটি বেলা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে তাহলে তোমরা দেখো বাড়িতে একবার করো এইভাবে, এইভাবে করে দেখবে খেতে খুব ভালো লাগবে। বাড়ির প্রত্যেকটা মেম্বার খুব আনন্দ সহকারে খাবে। 5টা রুটি আমার হয়ে গেছে। এবার একটা রুটি রেখে দিলাম, দিয়ে তার উপরে কর্নফ্লাওয়ারের যে ঘি দিয়ে মাখা গোলাটা, সেই গোলাটা আমি মাখিয়ে দিলাম ভালো করে। তার উপরে একটু শুকনো কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে তার উপরে একটা রুটি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আবার একইভাবে আবার একটা রুটি বসিয়ে দিয়ে কর্নফ্লাওয়ারের যে গোলাটা আছে ঘি দিয়ে সেটা ভালো করে মাখিয়ে দিলাম। মাখিয়ে দিয়ে একটু শুকনো কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম, সে আবার একটা বসিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো বসিয়ে দিয়ে আর একটু ভালো করে বেলে নেব। বেলে নিয়ে তারপরে আমি রোল করে নেব। আমার মোটামুটি সবগুলো সেট করা হয়ে গেছে। এবার আমি সবগুলোকে ভালো করে রোল করে নিচ্ছি। রোল করে নিয়ে একদম চেপে চেপে রোল করছি যেন খুলে না যায়, তবুও একটু মাঝে মধ্যে তো একটু খুলেই যায়, কেটে নিলাম। কেটে নিয়ে আমার এ কটা হয়েছে, এ কটা কিন্তু প্রত্যেকটাই বেশ বড় সাইজের হয়েছে, প্রত্যেকটা আমার খুব সুন্দর হয়েছে। আর কিছুটা আমি ওই পুর ভরা করবো বলে 3-4টা আমি পুর ভরা করছি, আর গোটা 3-4 আমি প্লেন করছি, একদম সুন্দর করে ওই লেচির আকারে করে রেখে দিলাম। এবার আমি বেলে নেব। বেলে নিয়ে দেখো বেলে নেব, বেলে নিয়ে তারপরে ভাজবো। হয়ে গেল আমার লেচিগুলো রেডি। এবার বেলে নিচ্ছি এক একটা। দেখো আমি একদম পাতলা করে বেলেছি, মোটা করে বেলিনি। এভাবে আমি প্রত্যেকটাই বেলে নেব। এটা পুরো ভরা না, এটা হচ্ছে plain layer paratha. Plain layer paratha সুন্দরভাবে বেলে নিচ্ছি। বেলে নিয়ে আমি এগুলোকে ভাজবো। তার আগে তোমাদের কাছে অনুরোধ, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর এইভাবে একবার করো, খেতে অসাধারণ লাগবে। এর সঙ্গে যদি হয় ছোলার ডাল বা চানা মশলা। এবার পুর ভরে নিচ্ছি। বললাম পুরটা তৈরি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, পনির এইসব দিয়ে। তো এইভাবে বেলে নিচ্ছি। এগুলো একটু খুলে খুলে যাচ্ছে অবশ্য। তো এইভাবে আমি গোটা চারেক করে নিলাম। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। এই ভাজাটা সাদা তেলেই বেশি ভালো লাগে। এবার আমি প্লেন পরোটাগুলো আগে ভেজে নিচ্ছি। এইভাবে লাল করে করে ভেজে নেব। আমাদের বাড়িতে একটু যারা একটু নরম খেতে পছন্দ করে নরম করে ভাজবে, আর আমাদের বাড়িতে একটু কড়া করে পছন্দ করে, সেই জন্য একটু আমি লাল করে কড়া করে ভেজেছি। ওকে পেয়ে তো সবাই খুবই খুশি। মানে আমার ভাজা শেষ হতে না হতেই মানে তারা খাওয়ার জন্য রেডি। তার সঙ্গে ছোলার ডাল আর খাস্তা। এই খাস্তাটাও আমার বাড়িতে খুবই পছন্দ করে পরোটার মধ্যে। তো দেখো আমি এইভাবে প্রত্যেকটা খাস্তা পরোটা ভেজে নিচ্ছি। লেয়ারগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দরভাবে বোঝা যাচ্ছে, আমি খুলে দেখাচ্ছি না, খুবই সুন্দর হয়েছে। তো তোমরা যে যেখানেই থাকো, যে যেখান থেকেই দেখো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং পুরো ভিডিওটি দেখো, স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখে লাইক শেয়ার কমেন্ট করো। আর প্লিজ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো না। যদি সাবস্ক্রাইব করার ইচ্ছা হয় তাহলে সাবস্ক্রাইব করেই রেখো। আমি কাউকে কিন্তু সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করিনি। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সাবস্ক্রাইব করার পর বেশ আনসাবস্ক্রাইব হয়ে যায়, তো কমে যায়। আমি অত সার্চ করে দেখি না। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, যারা সাবস্ক্রাইব করবে, যারই চ্যানেল হোক না কেন, তাকে সাবস্ক্রাইবই করো, আনসাবস্ক্রাইব করো না। তাতে তোমারও ভালো আর সকলেরই ভালো।
কেউ তো কারো ক্ষতি চায় না। তো ভিডিওটি দেখার জন্য তোমাদের প্রতি রইল অশেষ ধন্যবাদ। আর আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। আজকের মতো শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।